Hello everyone, welcome back to my channel. আজকে অনেক দিন পর আমি ব্লগ স্টার্ট করেছি আর ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। আর কি ব্লগ, নতুন ওটিজি কিনেছি আর ভেবেছি আজকে পিৎজা বানাবো। এই দেখো পিৎজা বেসটাও নিয়ে নিয়েছি। জানি না কিরকম কি বানাতে পারবো, ফার্স্ট টাইম ওটিজিতেও ফার্স্ট টাইম করছি। আর এইখানে হচ্ছে ইনি হচ্ছে এখানে প্রিপারেশন দেখছে।
এবারে বেসটার ওপর সসটা লাগিয়ে দাও,
হ্যাঁ ওটা দেখেছি, কিন্তু মানে ওটিজিটা কিভাবে করবো সেটা জানি না।
সল্ট আর পেপারটা ছড়িয়ে দাও, চিজটা ছড়িয়ে দাও।
আজকে ফার্স্ট টাইম পিৎজা বানাবো। এখন রাত্রি 11:30 বাজে, মানে ইচ্ছা হয়েছে পিৎজা খাবার। তো এখানে দেখো এই যে বসিয়ে দিয়েছি, এখানে মানে হিট হচ্ছে। জানি না মানে কিরকম কি প্রসেস, কিছুই মনে নেই, জানি তো কিন্তু কিছু মনে নেই। তো একটা আন্দাজ মতো দিয়েছি। এখানে সব কিছু আমার রেডি পিৎজা মেকিংয়ের জন্য। এখানে পিৎজা বেস রেডি। এবার দেখা যাক ফাইনালি পিৎজাটা বানাতে পারি কি না। তোমরাও দেখো পুরো ব্লগটা, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যদি আমি আজকে পিৎজা বানাতে সাকসেসফুল হই তাহলে এর পুরো রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করব, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। এই যে পিৎজা টপিংসটা নিয়ে নিয়েছি। এবার জানি না ফার্স্ট টাইম কিরকম কি করছি। একটু নেবে, এখানে একটু নেবে, এক চামচ দিতে হবে। এখানে পুরোটা আগে মিক্স করে নিই ভালো করে। যদি এটা ভালো হয় তো আরেকটা রয়েছে বেস, সেটা করব যদি এটা ভালো হয়,
ভালো হয় মানে ঠিকঠাক হয়।
মানে ঠিকঠাক হয়। হ্যাঁ ভালো হয় মানে যদি ঠিকঠাক হয়। একটু লাগবে মনে হচ্ছে না, এটা ভালো করে চারিদিকে দিয়ে দিতে হবে।
এটা আর ওটা মানে একই সস দুটো।
হতে পারে। ও কেটে কেটে নাও, এতটা নিতে হবে না। এরপরে এটাও একটা পিৎজা সস আছে, এবার এটাও দিয়ে দেখি। সব কিছুই ট্রাই করে কিনেছি যখন, খাবো না, দূর বেরোয় না কেন। অল্পই দিই, আর একটু দিই না,
ওখানে একটু নিচে ফেলে দিয়েছো,
নিচে পড়ে গেছে না, না না ওয়েস্ট করা যাবে না। দিয়ে দেখি টেস্ট কেমন হয়। এবার এই সসটা দেখি তো আমার জিভে জল চলে আসছে।
আর একটু দিতে হবে মনে হয়।
একটু দেবো বলছো?
এরপরে কি দেবো?
এবারে চিজ, এবারে এ দেবে ক্যাপসিকাম।
আমার শেপ বলো। চিজটা একটু দেবো না আগে একটু?
হুম
হয়েছে? এই যে আমার পিৎজা মোটামুটি এখানে তো রেডি, ঠিক আছে? একটু দেখাও, এটা দেখাও, একটু দেখাও, এই যে আমাকে দেখাও। এই যে আমার পিৎজা তো এখানে রেডি, এবারে সেটা ভেতরে যাবে। দিয়ে দিই।
হুম
সবাই ভেবো না আমি থালার সঙ্গে ঢুকিয়ে দেবো, সেটা একদমই নয়। এই যে পিৎজাটা এবার দিয়ে দিলাম এখানে, ঢুকিয়ে দিলাম। বন্ধ করে দিই,
হুম
বন্ধ করে দিলাম।
হুম, করো, 15 মিনিটে সেট করো।
15 মিনিট সেট করবো।
হুম। লোয়ারটা করছো কেন?
এই যে 15 মিনিট সেট করে দিই।
লোয়ার করে দাও।
আমাদের পিৎজাটা 15 মিনিটে সেট হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছ ভেতরে। উফ, আমার তো এটা দেখেই লোভ লাগছে, এবার জানি না দোকানের মতো হবে কিনা।
ফ্যানটা চালিয়ে,
আর ওটিজিটা কিভাবে ইউজ করতে হয় সেটাও আমাদের দুজনের ফার্স্ট টাইম, দেখা যাক কি হয়।
ফ্যানটা চালিয়ে নি।
শুধু একটাই ভয়, বাস ফাস করবে না তো, আমার এই ভয়টা প্রচুর আছে। আমাদের দুজনের মুখটারই একই অবস্থা। আসো এখানে আসো, দুজনের মুখটা দেখতে পাচ্ছ। আজকে নিউ ইয়ার স্পেশাল কি করছি, পিৎজা মেকিং করছি আমরা রাত্রির বেলা 12টার সময়। যাই হোক, দেখা যাক হবে। হ্যাঁ,
10 মিনিট টাইমটা দেখলে কখন ঢোকালে?
আরে ওটা অটোমেটিক টাইমার তো দিয়েছো, ওটা নিজে থেকে তো অফ হয়ে যাবে।
ওটা তো 15 মিনিট দিয়েছি, 10 মিনিট হয়ে গেলে তো আবার 5 মিনিট নিচে।
লোয়ারে দিতে হবে। আচ্ছা, তো যাই হোক, দেখো তো ফাইনালি কি হয়।
আর লোয়ার রেখে তো তুমি
দেখো গাইস, পিৎজা রেডি,
কোথায় হচ্ছে
মানে গলছে ভেতরটা, জাস্ট দেখো, দেখো আমি দেখাচ্ছি, জাস্ট দেখো কিরকম ভাবে চিজটা গলছে। ও হচ্ছে তো, হবে তো, সেটাই ভাবছি। চিজ গলছে সেটা তো বোঝা যাচ্ছে, কিন্তু বাদ বাকি যেগুলো সেগুলো কি বেক হচ্ছে সেটা বুঝতে পারছি না, সেটা খাওয়ার পরেই বুঝতে পারবো।
এই ক্যাপসিকাম?
এই যে আমাদের পিৎজা রেডি, কিন্তু হাফ খাওয়া হয়ে গেছে। এই যে বাইটটা দেখতে পাচ্ছ, খেয়ে নিয়েছি। আর খাওয়ার পর মনে পড়লো যে ও ব্লগের ভিডিওটা তো করতে হবে, তো আগে ফার্স্ট খাওয়া তো হয়ে গেছে। যাই হোক, সায়নের কাছে যাই, কর্তামশাই খাও, কেমন হয়েছে বলো? হ্যাঁ প্রীতি তো খাচ্ছিস, কেমন হয়েছে?
এক নম্বর,
ভালো হয়েছে? কেমন হয়েছে? ভালো?
এক
এক নম্বর। হ্যাঁ ডোডো পাপা, কুট্টুস, কুট্টুস কিছু বলবে? আরে কুট্টুস বেচারা পিৎজা খেতে পারছে না। তো যাই হোক, সত্যি খুব টেস্টি হয়েছে, ভালো হয়েছে। আবার সেকেন্ড টাইম যখন ট্রাই করব তোমাদের কাছে পুরো রেসিপিটা নিয়ে আসবো। আর দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যে মানে কিনে খাই আমরা যে পিৎজা, সেরকম হয়েছে পুরো হোমমেড পিৎজাটা, সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও।